কোনো টেনশন কিংবা চিন্তা রাখার দরকার নেই। ভালোভাবে বোঝা গেছে? আপনারা জিকির ধ্যান কিংবা জিকিরগুলো এভাবে জিকিরগুলো এই যদি আমরা শরীয়তের ভাষায় চলে যাই যে নফল ইবাদতগুলো, এগুলো হচ্ছে আপনারা করতে পারবেন। হুম, সেক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা না পড়তে পারেন, কারণ এখানে ওই যে মনের ব্যাপার আছে যে এখানে শরীরে রক্ত একটা এক জায়গায় রক্ত লিকেজ হয় কিংবা হচ্ছে শরীরে ব্যথা অনুভব হয়, সেই সময় একদিন দুই দিন কিংবা তিন দিন কিংবা পাঁচ দিন, যাতে এক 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 একটা মেয়ের এক এক রকম ঋতুস্রাবের টাইমিং থাকে, তো ওই সময়টাতে দেখা যাচ্ছে যে করলেন না, সেক্ষেত্রে একচল্লিশ দিনের যে সাধনাগুলো ওখানে তিন দিনের জন্য বন্ধ রাখলে, ছুটি রাখলে, তারপরে আবার ওটা ম্যাচ করে নেবেন, সমস্যা নাই। কিন্তু এই টাইপের যে জিকিরগুলো, যে এই যে মুখে শব্দ করে জিকির কিংবা হচ্ছে মনে মনে জিকির কিংবা ধ্যানে বসে থাকার যে ধ্যানগুলো, এইগুলো আপনারা পিওর থাকা অবস্থাতে করতে পারবেন। ইভেন।